রহিম। এসএসসি পঁচিশ এবং নবম ও দশম শ্রেণীর পরিসংখ্যানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আজকে প্রথম ক্লাস প্রথম ক্লাসে আমরা আলোচনা করব মূলত চলক। পরিসংখ্যানের একটা গুরুত্বপূর্ণ বিষয় এই চলকটা। আরেকটা হলো ঘর। চলক কি? চলক জিনিসটা কি? চলক হলো যে সকল রাশির মান পরিবর্তনশীল, যে সকল রাশির প্রতীককে চলক বলে। অর্থাৎ যে সকল রাশির মান পরিবর্তনশীল, যেমন আমরা একটা রাশি দিলাম এক্স, এখন এক্স এর মান একও হতে পারে, দুইও হতে পারে, তিনও হতে পারে, চারও হতে পারে, ইত্যাদি হতে পারে, যে কোনো মান হতে পারে। তাই এই যে এক্সটা হলো একটা চলক, অর্থাৎ অজানা রাশি। সাধারণ ভাষায় আমরা বলি অজানা রাশি, অর্থাৎ গণিতের ক্ষেত্রে যে রাশির মান অজানা, পরিবর্তনশীল, যে কোনো মান হতে পারে, তাকে বলা হয় চলক। তো চলকটা কত প্রকার? পরিসংখ্যানের ভাষায় চলক হলো দুই প্রকার। কি কি? এক হলো বিচ্ছিন্ন চলক, আরেকটা হলো অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক কি? যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হতে পারে। পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা মানে কি? যেমন পাখির সংখ্যা, পাখির সংখ্যা নির্দিষ্ট একটা সংখ্যা হবে, দশটা হতে পারে, বিশটা হতে পারে বা একুশটা হতে পারে, কিন্তু পাখির সংখ্যা বিশ দশমিক পাঁচ বা বি এই একত্রিশ ভাগের বিশ, এই টাইপের হওয়া সম্ভব না। অর্থাৎ যে চলকের মান দশমিকে বা ভগ্নাংশ আকারে আসা সম্ভব না, শুধুমাত্র পূর্ণ সংখ্যা আকারে আসবে, তাদেরকে বলা হয় বিচ্ছিন্ন চলক। যেমন পাখির সংখ্যা, জনসংখ্যা, গণসংখ্যা, শ্রেণী সংখ্যা ইত্যাদি। আর অবিচ্ছিন্ন চলক কি? যে চলকের মান বাস্তব সংখ্যা, অর্থাৎ ভগ্নাংশ বা দশমিকে আসা সম্ভব, যেমন বয়স, ওজন, মধ্যমান ইত্যাদি। এখন আমরা যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হলো ঘর সম্পর্কিত বিষয়টা। এখন ঘর কি? ঘর জিনিসটা হলো, আমরা যদি সংজ্ঞাটা দেখি, ঘর হলো উপাত্ত, যেই প্রদত্ত উপাত্তকে, উপাত্তের কোনো উপাত্তের সমষ্টিকে যদি আমরা উপাত্ত সংখ্যা দিয়ে ভাগ করি, অর্থাৎ এখানে যেমন উদাহরণে আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা উপাত্ত দেওয়া আছে, তো উপাত্তগুলোর ঘর কত? তো ঘর নির্ণয়ের জন্য আমরা কি করব? উপাত্তগুলোর প্রথমে সমষ্টি বা যোগফল বের করব। তো উপাত্ত সবগুলো আমরা যোগ করে দিলাম, আমাদের যোগফল আসলো পঁচাশি।
এবং এখানে উপাত্ত সংখ্যা আছে আটটা। তাহলে আমরা জানি ঘর সমান উপাত্তের সমষ্টি বাই উপাত্ত সংখ্যা। তাহলে এখানে উপাত্তগুলোর সমষ্টি হলো পঁচাশি, উপাত্ত সংখ্যা আট, ভাগ করলে আমরা পাচ্ছি দশ দশমিক ছয় দুই পাঁচ, এটাই আমাদের ঘর। আবার উপাত্ত সংখ্যা দেওয়া আছে আটটা, আটটা উপাত্ত সংখ্যা দেওয়া আছে, কিন্তু একটার মান অজানা, অর্থাৎ এক্স দেওয়া আছে বা যে কোনো একটা অজানা রাশি দেওয়া আছে। এই উপাত্তটা কত এটা আমাদের নির্ণয় করতে বললো। এই ক্ষেত্রে আমাদের দেওয়া আছে অন্যান্য উপাত্তগুলো এবং ঘর, বললো এক্স এর মান কত। তাহলে আমরা আগের মতোই সেম একই কাজ করব, উপাত্তগুলোর সমষ্টি বের করব। অর্থাৎ যে উপাত্তগুলোর মান আমরা জানি, অজানা রাশি যেটা আছে ওইটা আমরা কিছু করব না, ওইটা যোগ আকারে বসে যাবে। যাদের মান দেওয়া আছে ওগুলো আমরা যোগ করে লিখব। তাহলে আমরা পাচ্ছি তিয়াত্তর দশমিক তিয়াত্তর প্লাস এক্স, এবং উপাত্ত সংখ্যা আছে আট। তাহলে আমরা জানি ঘর সমান উপাত্তের সমষ্টি বাই উপাত্ত সংখ্যা। তাহলে এখানে আমাদের ঘর দেওয়া আছে, ঘরের মান কত দেওয়া আছে বারো, সমষ্টি দেওয়া আছে তিয়াত্তর প্লাস এক্স আর উপাত্ত সংখ্যা আট। এখন এই সমান চিহ্নের সমান চিহ্নের এই পাশটাকে বলে বাম, অর্থাৎ বাম পক্ষ, আর এটাকে বলে ডান পক্ষ। তাহলে আমরা জানি নর্মালি যদি সমান চিহ্নের এই পাশে যোগ থাকে, মানে বাম পাশে যোগ থাকে, ডান পাশে নিয়ে গেলে এটা বিয়োগ, আর বিয়োগটাকে আবার অর্থাৎ সমান চিহ্নের এক পাশ থেকে একটা মানকে যদি আমরা অপর পাশে নিয়ে যাই, এটার চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে এইখানে এই যে আট, আট এটা নিচে, নিচে মানে ভাগ, ভাগ আকারে আছে, ভাগ থাকলে এই পাশে গেলে গুণ, তাহলে এটা এই যে বারোর সাথে গুণ হয়ে যাবে, আর এই পাশেরটা এই পাশে বসে গেছে। তাহলে এই দুইটা গুণ করে দিলে আসে আট বারো ছিয়ানব্বই। এই তিয়াত্তর যেটা আছে এটার আগে কিছু নাই মানে যোগ আছে, যোগ থাকলে এই পাশে চলে গেলে বিয়োগ। তাহলে সুতরাং আমাদের এক্স এর মান কত আসে, ছিয়ানব্বই থেকে তিয়াত্তর বিয়োগ করলে যত, এটি হলো আমাদের এক্স এর মান। তো এখন এই নর্মালি অবিন্যস্ত উপাত্ত থেকে যে ঘরগুলো বের করলাম আমরা এবং চলকের যে সংজ্ঞাটা দেখলাম, এগুলো আমাদের থাকবে সিকিউ বা সৃজনশীলের কতে এবং এমসিকিউতে। এখানে এই রিলেটেড ম্যাথগুলো থাকে, সমস্যাগুলো থাকে। এখন আমাদের সৃজনশীলের খ বড় প্রশ্নে যেই টপিকটা থেকে প্রশ্ন আসবে এটা হলো বিন্যস্ত উপাত্ত থেকে ঘর নির্ণয়। এখন বিন্যস্ত উপাত্ত থেকে ঘর নির্ণয়ের পদ্ধতি হলো দুইটা, একটা গাণিতিক ঘর, আরেকটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে ঘর। তাহলে প্রথমে আমরা গাণিতিক ঘরটা দেখি। এইখানে যে সামেশন, এই যে এই সাইনটা দেওয়া আছে এটা হলো সামেশন। সামেশন মানে সমষ্টি, সমষ্টি বা যোগফল। আর এফ I, F I মানে হলো গণসংখ্যা, গণসংখ্যা। আর এক্স I, x I মানে হলো আমাদের মধ্যমান, মধ্যমান। আর এন তো আমরা জানি, এন মানে হলো মোট গণসংখ্যা, টোটাল গণসংখ্যা যেটা দেওয়া আছে এটা হলো এন এর মান। তো আমরা উদাহরণ হিসেবে দেখি, এখানে একটা সারণী দেওয়া আছে, বলছে সারণীর গাণিতিক গড় নির্ণয় কর। তাহলে আমাদের সূত্র অনুযায়ী কি কি লাগবে? শ্রেণীব্যাপ্তি যেটা দেওয়া আছে ওইটা, মধ্যমান লাগবে। এখন মধ্যমানটা আমরা কিভাবে বের করব? এই যে এই শ্রেণী, এটার মধ্যমান বের করার সময় শ্রেণীর উচ্চ সীমা, নিম্ন সীমা প্লাস উচ্চ সীমা ভাগ দুই, ভাগ করলে এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ আছে, যে এটি আমাদের মধ্যমান এক্স এর মান। একইভাবে সবগুলা বের করে আমরা লিখব। তো গণসংখ্যা আমাদের দেওয়া আছে, টোটাল গণসংখ্যাটা বের করে আমরা নিচে লিখব। এবং এফ I x এর ক্ষেত্রে আমরা কি করব, এই যে গণসংখ্যা আট এটা গুণ করব মধ্যমান দিয়ে, গুণ করে যেটা আসে এটা লিখব। সবগুলা লিখার পরে এই summation F I X I মানে হলো সবগুলার সমষ্টি বা যোগফল। তাহলে আমরা সারণী থেকে আমাদের সূত্রের ঘর নির্ণয়ের যেই ঘর নির্ণয় করার জন্য যে তথ্যগুলো লাগবে ওইগুলো ওই তথ্যগুলো পেয়ে গেলাম। এখন আমরা গড় সমান জানি summation F I X I by N, তাহলে এখানে সামেশন এফ I x I এর মান বসালাম আর এন এর মান বসালাম, ভাগ করে যেটা পাবে এটাই আমাদের ঘর। এখন এটা তো শ্রেণী ব্যক্তি আকারে ছিল, শ্রেণী ব্যক্তি আকারে যদি না থাকে তখন আমরা কি করব? যেমন এইখানে সারণী আকারেই দেওয়া আছে কিন্তু শ্রেণী ব্যক্তি আকারে নাই, যেমন বয়স দেওয়া আছে বিশ, পঁচিশ, তিরিশ এভাবে দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া আছে। এইটার ঘর বের করতে বলল গাণিতিক ঘর। তাহলে কি করবে, এই যে বয়স যেটা দেওয়া আছে এটা যেহেতু শ্রেণী ব্যক্তি আকারে নাই, এইটি আমাদের এক্স এর মান, এবং গণসংখ্যা যেটা দেওয়া আছে এটা এফ I R x I. তো এখানে আমাদের মধ্যমান আর নির্ণয় করার দরকার নেই, কারণ এটাই আমাদের মধ্যমান। তা আমরা এখন কি করব, এফ I x I এই দুইটা গুণ করে বসিয়ে দিব, সবগুলা বসানোর পরে টোটাল গুণ করে বসানোর পর যোগ করে দিব, যোগ করে যেটা আসে সূত্রতে বসিয়ে ভাগ করে দিলে আমরা ঘর পেয়ে যাব। এখন আমাদের যেটা সবচেয়ে বেশি আসে পরীক্ষায় যে সূত্রটা দিয়ে, ওই সূত্রটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে ঘর।
সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র হলো এটা। এখন এখানে এ যেটা দেওয়া আছে এ, এটাকে বলে আনুমানিক গড়, আনুমানিক গড়। তারপর সামেশন মানে সমষ্টি আমরা জানি এফ আই গণসংখ্যা, আর ইউআই, এই যে ইউআই এটা হলো ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি। আর এইখানে যে এন আছে গণসংখ্যা, আর এইচ হলো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। এখন আমরা একইভাবে সারণী তৈরি করব। তাহলে সারণীতে আমাদের কি কি লাগবে? শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, মধ্যমানটা লাগবে, গণসংখ্যা দেওয়া আছে, ধাপ বিচ্যুতি লাগবে, আর এফ I UI লাগবে। মধ্যমান আমরা কিভাবে বের করব আগে দেখছি, এই দোনোটা যোগ করে, মানে শ্রেণীর নিম্ন সীমা আর ঊর্ধ্ব সীমা দোনোটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যমান পেয়ে যাব। গণসংখ্যা বসিয়ে দিলাম, টোটালটা বসালাম। আর ধাপ বিচ্যুতি বের করার সূত্র হলো এইটা, মানে এক্স I, x I মানে যেটা আমরা আনুমানিক ঘর ধরে নিব, এই যে আনুমানিক ঘর যেটা ধরে নিব ওইটা থেকে এই আমাদের এক্স I, x I হলো মধ্যমা, মধ্যমান, মধ্যমান থেকে বিয়োগ করব আনুমানিক ঘরটা, আনুমানিক ঘর মানে এ এর মানটা বিয়োগ করে শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ করলে আমরা ধাপ বিচ্যুতিটা পেয়ে যাব। তো এত কিছু আমাদের এই সূত্র অ্যাপ্লাই না করে এটা আমরা সহজ টেকনিক দিয়ে করব। কিভাবে আমরা কি করব, এই যে শ্রেণীর যেই প্রথম শ্রেণীর নিম্ন সীমার সাথে শেষ শ্রেণীর ঊর্ধ্ব সীমাটা যোগ করব। প্রথম শ্রেণীর নিম্ন মানের সাথে শেষ শ্রেণীর ঊর্ধ্ব যেই সীমাটা আছে এটা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করব। ভাগ করে দেখব কত আসে। ভাগ করে যে এই দুইটা মানের মাঝখানে একটা মান আসে, এই দুইটার মানে এ পঞ্চান্ন দশমিক পাঁচও না পঁয়ষট্টি দশমিক পাঁচও না, দুটোটার মাঝামাঝি একটা মান আসে। এখন এটার ক্ষেত্রে কি করব, যেহেতু একটা মিলে নাই, যে বরাবর কোনো একটা মধ্যমান মিলে যায় নাই, এই দুইটার মাঝামাঝি একটা মান আছে, এই দুইটার মাঝামাঝি। এখন আমরা কোনটাকে ধরব, এটাকে এর মান ধরবো নাকি এটাকে? এটার ক্ষেত্রে আমরা গণসংখ্যা দেখব, যার গণসংখ্যা বেশি ওইটার মানকে আমরা এ ধরব, যার গণসংখ্যা বেশি এটা ধরলে হবে, সমস্যা নাই, আনসার মিলে যাবে। কিন্তু ভালো হলো যার গণসংখ্যা বেশি, মানে তো এই প্রথম শ্রেণীর নিম্ন সীমা আর শেষ শ্রেণীর ঊর্ধ্ব সীমাটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে যার মানের কাছাকাছি আসে, অর্থাৎ যে মানটা মিলে যায় ওইটাই এ ধরে নিব, যদি মিলে যায় ওইটি এ, আর না মিললে এই দুইটার মাঝামাঝি যদি আসে তাহলে দেখব কার গণসংখ্যা বেশি, যার গণসংখ্যা বেশি ওইটি এ এর মান। এখন এই এ যেটা ধরছি এইটা সোজা ধাপ বিচ্যুতি শূন্য, এটা সোজা ধাপ বিচ্যুতি শূন্য বসিয়ে দিয়ে আমরা উপরের দিকে মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে যত ঘর থাকবে দিয়ে যাব, আর নিচের দিকে ওয়ান টু থ্রি এভাবে যত থাকবে তত ঘরে মান দিয়ে যাব। এখন আমাদের গুণ করতে হবে এফ I UI, অর্থাৎ এটা হলো ইউআই এর মান আর এফ আই এর মান, দোনোটা গুণ করে আমরা এখানে লিখবো। আগে মাইনাস হলে মাইনাস দিয়ে লিখার পরে আমরা ক্যালকুলেটারে এই কাজটা করব। আমাদের নর্মালি করতে গেলে একটু ভুল হয়ে যায়, তাই আমরা ক্যালকুলেটারে করব। কীভাবে? ক্যালকুলেটারে মাইনাস দিয়ে আমরা তিরিশ তুলব, মাইনাস দিয়ে পাঁচ তুলব, যোগ দিয়ে চার তুলব, যোগ দিয়ে ষোলো তুলব, যোগ দিয়ে থার্টি সিক্স তুলব। তোলার পরে আমাদের কত আসে? টোয়েন্টি ওয়ান। যা আসে তা বসাবো, যেই মানটাই আসে আমরা ওই মানটাই বসাবো। তাহলে আমাদের সূত্র অনুযায়ী যা যা লাগবে আমরা সবগুলো মান পেয়ে গেছি। তাহলে এখানে এ এর মান, এ এর মান কত? এ এর মান হলো পঞ্চান্ন দশমিক পাঁচ, এর মান পাইলাম। তারপর আমাদের সামেশন এফ আই ইউ এর মান এখানে একুশ, এন এর মান ষাট, আর এইচ, এইচ মানে শ্রেণী ব্যবধান। তাহলে শ্রেণী ব্যবধান কত? একত্রিশ থেকে চল্লিশ, অর্থাৎ একচল্লিশ থেকে একত্রিশ বিয়োগ করলে হবে না, একত্রিশ সহ আমরা চল্লিশ পর্যন্ত গুনব। তাহলে একত্রিশ সহ চল্লিশ পর্যন্ত গুনলে আসে দশ, তাহলে শ্রেণী ব্যক্তি হলো দশ। তাহলে আমরা এ এর মান বসালাম plus summation F I U এর মান, এন এর মান, এইচ এর মান বসিয়ে আমরা এই দুইটা আগে গুণ করে দিলাম। গুণ করলে আছে দুইশো দশ, দুইশো দশকে ষাট দিয়ে ভাগ করলে আসে তিন দশমিক পাঁচ, দোনোটা যোগ করলে উনষাট। আমাদের এটাই ঘর। তাহলে আজকে পর্যন্ত, পরের ক্লাসে আমরা মধ্যক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।